হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এইটা অলরেডি একটা স্কুল আইসা পড়ছে, আর তোমরা তো প্রশ্নের মান বন্টনটা জানোই, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে আমাদের। হ্যাঁ, যে কোনো প্রত্যেকটা বিভাগ থেকে যে কোনো একটি করে, মানে যে কোনো একটা, কমপক্ষে একটা একটা করে মোট পাঁচটা প্রশ্নের উত্তর দিলেই চলে। তো আমাদের দেখো ক বিভাগ পাটিগণিত, পাটিগণিত থেকে এখানে দুইটা অঙ্ক আসছে, একটা আসছে তোমার প্যাটার্ন থেকে আর একটা আসছে মুনাফা থেকে। তো সবাই প্যাটার্নটা নির্বাচন করে প্যাটার্ন থেকে করে দিলেই এনাফ। আর আমাদের যে কোর্সের যে মানে অঙ্কগুলা, ম্যাথগুলা, ওই জায়গা থেকে কিন্তু এইগুলা কমন পড়ছে, এই অঙ্কগুলো একেবারে কমন পড়ছে। ঠিক। আচ্ছা, আমি যে শিট শিট বলতেছি, আমি তোমাদের শিটটা একটু দেখাই তোমাদের। এই যে দেখো আমাদের শিটটা কিভাবে তৈরি করা। আমাদের শিটটা প্রথমে তোমার টাইপ আকারে তৈরি করা, অর্থাৎ তোমরা যে অধ্যায়টা করবা ওইগুলার মানে ফার্স্টে টাইপ থাকবে। তো আমরা ধরো চতুর্থ অধ্যায়টা করবো, চতুর্থ অধ্যায়টার মধ্যে কয়েকটা টাইপ আছে, যেমন টাইপ ওয়ানের, এই যে দেখছো টাইপ ওয়ানের অঙ্কগুলো কীরকম, তো এইরকম নিয়মের এখানে কয়েকটা অঙ্ক দেওয়া আছে। তারপর টাইপ টু, তো টাইপ টু এর এরকম নিয়মে কয়েকটা অঙ্ক দেওয়া আছে। তুমি যদি কটা করো তাহলে বাকি অঙ্কগুলো সেম নিয়মে তোমরা পাবা। হ্যাঁ, কেন পাবা বা এই টাইপ করে তোমাদের সুবিধাটা কি আমি তোমাদের বোঝাবো, তোমরা আমরা যখন অঙ্কে চলে যাবো তখনই বুঝবা। দেন টাইপ থ্রি দেখো, এই যে টাইপ থ্রি এর দেখছো অঙ্কগুলা, এই অঙ্কগুলা, তো এখানে পাঁচটা অঙ্ক দেওয়া আছে। এইভাবে আমাদের টাইপ ফোর আছে, এই যে দেখো টাইপ ফোর ফাইভ সিক্স, এই হলো চতুর্থ অধ্যায়টা এই কমপ্লিট করা হয়েছে, বুঝছো? চতুর্থ অধ্যায়ের অঙ্কগুলো ফুল অঙ্কগুলো কমপ্লিট করা হয়েছে। এখন দেখো যাদের ধরো পরীক্ষায় চার দশমিক এক আছে, তারা কেবল এই তিনটা অঙ্ক করলেই এনাফ, জাস্ট এনাফ। এই তিনটা অঙ্ক করলে এর ভিতর থেকে অঙ্কগুলা এসে যাবে তোমাদের। হ্যাঁ, তো এর ভিতর থেকেই আসবে। অনেক ক্ষেত্রে এরকম হুবহু, তো আমরা যে প্রশ্নটা দেখছি হুবহু আমাদের একটা অঙ্ক আসছে, বাট অনেক ক্ষেত্রে আমাদের এইরকম সংখ্যাগুলো চেঞ্জ করবে। কিভাবে সংখ্যাগুলো চেঞ্জ করলেও পারা যায়, তো এইটার নিয়েও কিন্তু ভিডিও তৈরি করা আছে গ্রুপে, ভিডিও ক্লাস, এইগুলোর সমাধান নিয়ে ভিডিও ক্লাস সুন্দরভাবে বোঝানো হয়েছে। তো আমরা যদি ভিডিওটা দেখি, এই হলো ভিডিওগুলা গ্রুপে, ঠিক আছে, এই হলো গ্রুপের ভিডিওগুলা সুন্দরভাবে বোঝানো হয়েছে। তারপর আমরা দেখি এই যে অঙ্কগুলো সুন্দরভাবে করা হয়েছে, যেন তোমরা সহজে বুঝতে পারো বেসিক সহকারে এই অঙ্কগুলাই সলভ করা হয়েছে। এখানে আশা করছি তোমরা বুঝ দেখতে পারতেছো অঙ্কগুলো যে সলভ করা হইতাছে। তো আমরা তারপর দেখি, তারপর তোমার এই এটা গেল চার দশমিক একের অঙ্ক। দেন আমরা চার দশমিক দুইয়ের অঙ্কগুলো দেখি। দেখো তো অনেকেরই হয়তো বা গণিত পরীক্ষাটা হয়ে গেছে, তো তোমরা মিলাইতে পারো তোমাদের প্রশ্নের সাথে যে তোমাদের চতুর্থ অধ্যায় থেকে অঙ্কগুলো আসছে কিনা। আমি চ্যালেঞ্জ করে বলতেছি সবার অঙ্কই মিলবে আমাদের নিয়মের ভিত্তিতে, আবার অনেকের অঙ্ক হুবহু কমন পড়ে যাবে। হ্যাঁ, তোমরা দরকার হয় আমাকে কমেন্ট করো, বা আমাদের যে একটা গ্রুপ আছে ওই গ্রুপে জয়েন হয়ে আমাকে দেখাও যে আমাদের অঙ্কগুলো নিয়মের ভিত্তিতে তোমাদের অঙ্ক আসে নাই, আমাকে প্রমাণ দেখাও, ঠিক আছে? সব নিয়ম এই যে এইগুলা এইগুলা একশো পার্সেন্ট তোমাদের আসবে। এই কোর্সটা যেভাবে সাজানো হয়েছে, তোমরা মাত্র ছয় সাত ঘন্টা সময় দিলেই অঙ্কতে ভালো একটা মার্কস পাবে। আর যারা প্লাসের আশা করতেছো তাদের ক্ষেত্রে এই কোর্সটা জরুরি। আর যারা ফেল ফেলের আশা করো যে আমি কোনো সারা বছর পড়ছি না, আমি ফেল করবো, তো আমি এক্ষেত্রে কী করবো, তো এই কোর্সটা তোমার জন্য। মাত্র একশো উনপঞ্চাশ টাকা এই কোর্সটা তুমি বাই করতে পারবা, মাত্র একশো উনপঞ্চাশ টাকায় এই কোর্সটা তুমি নিতে পারবা। এবং নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কোর্সটা অতি দ্রুত বাই করে ফেলো, কারণ আর সময় বেশি নাই, মাত্র দুইটা দিন সামনে আছে, ঠিক আছে। তারপর আমি তোমাদের কোর্সের এইগুলা দেখাবো। খ বিভাগ দেখো, বীজগণিত, বীজগণিতের যে পার্ট, এই যে অঙ্কগুলা, এগুলো কিন্তু কমন পড়ছে। একটা আসছে তোমার চতুর্থ অধ্যায় থেকে, আর একটা আসছে তোমার সাত দশমিক এক থেকে। তারপর গ বিভাগ দেখো, জ্যামিতি পাঠ, জ্যামিতি পাঠে এই যে দেখো, এই যে এই সৃজনশীলগুলা একেবারে কমন পড়ছে, আমি তোমাদের দেখাবো একটু পরেই। তারপর দেখো ঘ বিভাগ তথ্য উপাত্ত, ঘ বিভাগে কি আছে? তথ্য উপাত্ত, তথ্য উপাত্ত দুইটা আসবে, তো তোমরা আমার সাজেস্ট হলো তথ্য উপাত্ত দুইটা থেকে দুইটাই সমাধান করে দিয়ে আসবে। তো দুইটা থেকে দুইটা সমাধান করলে কত হচ্ছে? বিশ, বিশ তো এখানেই পেয়ে যাচ্ছ, আর বাকিগুলা থেকে তোমাদের কমন পড়বে। দেন ফার্স্ট নাম্বারটা তো ইজিতে আসতেছে যারা একেবারে পড়ালেখা করো নাই। তারপর দ্বিতীয় অংশ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, দ্বিতীয় অংশটাকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, হ্যাঁ তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে দশটা, দুই করে বিশ নম্বর। এই যে দেখে নাও প্রশ্নগুলা। আর কোর্সের ফি থাকবে মাত্র একশো উনপঞ্চাশ।